জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসলে গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করতে আইন প্রণয়ন ও তা কার্যকরের জন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল বাংলা একাডেমি মিলনায়তনে মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের আলোচনা সভায় তিনি একথা জানান। বিস্তারিত প্রতিবেদনে।
তেরো ফোর্থ অফ ডিসেম্বর তাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তুলে নিয়ে যায় আরও ছয়জন সহ, এবং পরে এলাকা থেকে আরও দুজনকে, তো আটজন। সেই সময় পর্যন্ত কিন্তু গুমটা কি এটার সাথে আমাদের কোনো পরিচিতি নাই।
গুম ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয় সামাজিক অধিকার আদায়ের সংগঠন মায়ের ডাক।
সেই সময় মায়ের ডাকের যে মায়েরা, মায়ের ডাকের সবাই, বউ, স্ত্রীরা, তারপরে সন্তানেরা, ভাই বোন যারা, পরিবারগুলো আসলে এরা যে আওয়াজটা তুলে যে একসাথে হলো, এই যে ভয়টা ভেঙে একসাথে হলো, কারণ এমন না যে হ্যারাসমেন্ট ছিল না, প্রত্যেকটা পরিবারকে মাল্টিপল ওয়েতে এবং প্রতিনিয়ত হ্যারাস করা হচ্ছে বিভিন্নভাবে।
ত্রিশ আগস্ট গুম ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে শুক্রবার বাংলা একাডেমিতে আলোচনা সভার আয়োজন করে সংগঠনটি। এ সময় গুমের দিনের বর্ণনা দেন ভুক্তভোগীরা। সন্তান হারানো মায়েদের কান্নায় ভারী হয়ে ওঠে মিলনায়তনের পরিবেশ।
দুই হাজার বারো সালে আজকে চোদ্দটা বছর ধরে এই সংগ্রাম। আগে তো জানতো না কেউ যে ঘুমাইছে, এই হয়েছে ওই হয়েছে। এই মায়ের ডাকে রাইয়ে দিয়ে আর সারা বিশ্বে জানিয়ে গেছে। আর আমার তো দুইটা সন্তান ছাড়া আর কিছুই নাই, দুইটা সন্তান। ওর আব্বা মারা গেছে আজকে তিরিশ বছর, ছোট ছেলে বয়স দুই বছর রাখিয়া।
ভুক্তভোগী পরিবারের সদস্যদের নিয়ে তথ্যচিত্র প্রদর্শন করে মায়ের ডাক।
আমি আর পারি না বাবা, বাবা নাই। এই জিনিসটা আমি এখন মানে এক্সাম করতে পারতেছি না যে আমি আসলে দোয়া করলে আমি আল্লাহর কাছে কি দোয়া করবো।
এ সময় আয়নাঘরে বন্দিদশার দিনগুলোর বর্ণনা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
এটা সবার কাছে মনে লাগে গেল এবং এটা গ্রহণযোগ্য। কিন্তু আয়নাঘরে তো আয়না নেই। আয়নাঘরে যমদূত ছিল, আয়নাঘরে মৃত্যুর পরোয়ানা ছিল, সে আয়নাঘরে আমরা ছিলাম। একটা সেরকম গুপ্ত গুহায়, মৃত্যু গুহায় নিয়ে গিয়েছিল। আমি পরে দেখে এসেছি। তা আমি তখন যদি আমার চোখ বন্ধ না থাকতো তাহলে হয়তো আমার কাছে বিশ্বাস হতো না যে এখানে একজন মানুষ থাকতে পারে। তবে রুমের ভিতরে চোখ খোলা থাকতো, এর বাইরে দুনিয়া তো দেখা সম্ভব ছিল না। রুমের মধ্যে একটা নালার মতো জায়গা ছিল, সেখানে একটা ছিদ্র ছিল পেশাব পায়খানা করার জন্য, একটা ওয়াটার ট্যাপ, পানির ট্যাপটা ছিল, ওইটাই সব কাজে ব্যবহার করতে হতো। পাতলা একটা কম্বল, একটি পাতলা বালিশ, তার মধ্যে অনেক সময় কালো বিচ্ছু পিঠের নিচে নাড়াচাড়া করত, দুর্গন্ধ আসতো।
প্রতিশ্রুতি দেন বিএনপি ক্ষমতায় গেলে গুম বন্ধে নেবেন কার্যকরী পদক্ষেপ।
যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয়, ইনশাআল্লাহ এই গুম প্রতিরোধের জন্য, গুমের সংস্কৃতি নিশ্চিহ্ন করার জন্য প্রথমেই আমাদেরকে যা যা করতে হয় আইন প্রণয়ন সহ এবং সেটা কার্যকর করার জন্য সবকিছু করা হবে।
গুম তদন্ত কমিশনে প্রায় সতেরোশো অভিযোগের তদন্ত চলছে বলে জানান গুম তদন্ত কমিশনের সদস্য ও মানবাধিকার কর্মী নূর খান লিটন।
আমরা আমাদের উপর অর্পিত যে কাজ, যে দায়িত্ব, আমরা সেটি করার চেষ্টা করছি। এখন পর্যন্ত এই কমিশন গঠন হওয়ার পর আমাদের কাছে আঠারোশোর উপর অভিযোগ এসছে, সেটির যাচাই বাছাই করছি একদিকে, আরেকদিকে আমরা অনুসন্ধানের কাজ অব্যাহত রেখেছি। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এটা কিন্তু এনকোয়ারি কমিটি কমিশন, এটা কিন্তু ইনভেস্টিগেশন কমিশন নয়। ফলে এই প্রশ্নটি করার সুযোগ নেই যে আমরা রিমান্ডে আনতে পারি কিনা।
আগামী ডিসেম্বরের মধ্যে সবগুলো গুমের ঘটনা না হলেও একটি অংশের পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট প্রকাশ করা হবে বলেও জানান তিনি।
আর একটু বেশি দায়িত্ব পালন করতে
Syed Raihan, B T V news, Dhaka.